রবিবার খানাকুলের বলপাই দৌলতচক সাধারণ পাঠাগার মাঠে পালিত হল সম্প্রীতির উৎসব বসন্ত উৎসব। আগুনের পরশমণি গ্রুপের উদ্যোগে এদিন এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে গ্রামীণ পরিবেশে কচিকাঁচারা নাচে গানে মেতে ওঠে। রঙের এই উৎসবে সামিল হন এলাকার সাধারণ মানুষজনও। এখন দেখুন সেই চিত্র। খানাকুল থেকে অভিজিৎ মাইতির রিপোর্ট।
সেই মুক্ত বন্যা ধারায় ধারায় খেলা ভাঙার খেলা, আজ খেলা ভাঙার খেলা।
আমি তাপসী বাগ বড়াল, পলাশপাই বিজয় মোদক উচ্চ বালিকা বিদ্যালয়ের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। আজকে এই যে দৌলতচক আগুনের পরশমণি গ্রুপের পক্ষ থেকে এই যে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানে সাক্ষী হতে পেরে আমি সত্যিই নিজেকে খুব অভিভূত বলে মনে করছি। রঙের উৎসব মানেই খুশির উৎসব। আমি চাই এই রঙের উৎসবে প্রত্যেকটি মানুষের মনে খুশি আনন্দে ভরে থাকুক। দু হাজার তেইশ সাল সবার ভালো যাক, আর সবার বাড়িতে খুশির উৎসব যেন চিরকাল চিরস্থায়ী হয়, এই প্রার্থনা করি। ধন্যবাদ জানাই সকলকে এরকম একটা অনুষ্ঠানে আমাকে আজকে অতিথি হিসাবে সুযোগ দেওয়ার জন্য। আমি নিজেকে অনেক ধন্য বলে মনে করছি। নমস্কার।
এই আজকের বসন্ত উৎসবটা বলপাই দৌলতচকের কিছু সংস্কৃতি মনস্ক মানুষের উদ্যোগে বলপাই দৌলতচক সাধারণ পাঠাগারের ময়দানে এটা অনুষ্ঠিত হচ্ছে। বিগত দু বছর আগেও আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, কিন্তু পরবর্তীকালে কোভিড পরিস্থিতির জন্য তা কিছুটা বন্ধ রাখতে হয় আমাদেরকে বা পোস্টপোন করতে হয়। তো এই বছর আবার সেই অনুষ্ঠান আমরা চালু করেছি কোভিড পরবর্তী পর্যায়ে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আগুনের পরশমণি গ্রুপ, যাকে লিড করছে স্বপ্না মাইতি, আরও কয়েকজন, তো তাদের এই উদ্যোগে আমরা এই বসন্ত উৎসবটা এবছর আবার শুরু করেছি। আমার এখানেই বাড়ি, আমার বলপাই গ্রামেই বাড়ি।
আপনার নাম?
তরুণ কুণ্ডু।
উৎসব মানে রঙের উৎসব। আগাম হোলির সকলকে শুভেচ্ছা জানিয়ে আগুনের পরশমণি গ্রুপের পক্ষ থেকে আজ এই পল্লী প্রকৃতির মাঝে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব। আবির মাখা মুখ, হলুদ শাড়ির বাহার, সকল আগুনের পরশমণি গ্রুপের বন্ধুদের নৃত্যের মধ্য দিয়ে সকলের মানুষের মনে রং লাগিয়ে দিতে পেরেছে। খুব খুশি। অনুষ্ঠানের সাধারণ সদস্য হিসাবে আমাদের সকলকে একাত্ম করে নিতে আগুন পরশমণি গ্রুপের অনুষ্ঠান আমি মুগ্ধ এবং সকলের মনকে তারা রাঙিয়ে দিতে পারে। আমি উদ্যোক্তা সদস্য আগুনের পরশমণি গ্রুপের দৌলতচক দেবাশিস সাঁতরা।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. খুব তাড়াতাড়ি বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হতে চলেছে।